ولسوف يعطيك ربك فترضى. ألم وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. بسم الله الرحمن الرحيم. إن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب.
দেশমাতা বেগম খালেদা জিয়ার তিরিশে ডিসেম্বর ভোর ছয়টায় ইন্তেকাল করছেন। আমরা বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের পক্ষ থেকে গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং আজকে এই শোকের দিনে আজকে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পাশে আমাদের প্রাণপ্রিয় দেশমাতা বেগম খালেদা জিয়ার সমাধি করেছেন। তার রুহের আত্মার মাগফিরাত কামনায় আমরা এখানে আজকে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং পাশাপাশি আমরা ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি বিগত ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা উনিশশো দুই হাজার আঠারো সালে বেগম জিয়াকে কারাবন্দি করে তিলে তিলে তাকে স্লো পয়জনিং করে তাকে হত্যার দিকে নিয়ে গেছে। এবং এই খালেদা জিয়ার আমি মনে করি যে এটা স্বাভাবিক মৃত্যু না। খালেদা জিয়াকে যদি স্লো পয়জনিং না করা হতো তাহলে হয়তো বা খালেদা জিয়া আমাদের মাঝে আরও বেশ কিছুদিন বেঁচে থাকতো। আমরা খালেদা জিয়াকে দেশ সেবা করার জন্য আরও কিছুদিন আমরা পেতাম, কিন্তু ফ্যাসিস্ট সরকার তারা মনে করেছিল যে শেখ হাসিনা মানে শেখ খালেদা জিয়াকে স্লো পয়জনিং করে মেরে তারা দেশের পরিচালনা করবে, দেশে ভালো থাকবে। কিন্তু রব্বুল আলামিন এর শাস্তি আর কথা আছে যে আল্লাহ তাআলা ছেড়ে দেয়, মানে মানে ছাড় দেয়, ছেড়ে দেয় না। সেটাই প্রমাণিত হয়েছে যে শেখ হাসিনা বলেছে আমরা দেশ ছেড়ে পালাই না, কিন্তু সে দেশ ছেড়ে পালাইছে, নিজের রান্না করা ভাত খেয়ে যেতে পারেনি। কিন্তু বেগম খালেদা জিয়া এই দেশের মাটিতেই সে বলছে যে এই দেশ ছাড়া আমার আর অন্য কোনো দেশ জায়গা নাই, এই দেশেই আমার সব কিছু, এই দেশের মাটিই আমার সব কিছু। সেই দেশের মাটিতেই সে সমাধি নিয়েছেন এবং তার মানে সমাধি এই মাটিতেই হয়েছে। যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পাশেই তার সমাধি হয়েছে। তা আমি পাশাপাশি আমাদের তারুণ্যের অহংকার আমাদের বর্তমান চেয়ারপারসন উম, তারেক রহমানের আহ, নেতৃত্বে আমরা সবাই আগামী দিনের যে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে, সেই আহ, দিতে আমরা ধানের শীষের পক্ষে সবাই আহ, ভোট দিয়ে আজকের যে এই আহ, ম্যাডাম জিয়ার আহ, শোকে যে আহ, আমরা যে শোকাহত, সেই শোককে শক্তিতে পরিণত করে আগামী বারোই জানুয়ারি আমরা ব্যালটের মাধ্যমে আহ, সিল দিয়ে আমরা প্রমাণ করব যে না, আমাদের আহ, ম্যাডামকে আমরা ভুলি নাই। আমরা আমরা ব্যালটের মাধ্যমে এর আহ, পরিচয় দিব। আমরা বারো তারিখ বিএনপিকে জয়যুক্ত করে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে আগামী দিনের প্রধানমন্ত্রী বানিয়ে আমরা সারা বাংলাদেশ এবং বিশ্ববাসীকে দেখিয়ে দিব বিএনপি জাতীয়তাবাদী দলের যে যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা আমরা সবাই প্রমাণ করব।
বাসিন্দা করেন এবং সে কবরে।